আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো না কেন আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। চলো রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি পাবদা মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আমি ভালো করে ধুয়ে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আমি এবার মাছটা সুন্দর করে ভেজে নেব। পাবদা মাছ তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আজকে তোমাদেরকে আমি একটু সহজভাবে পাবদা মাছটা একটু বেশি টেস্টে হবে এভাবে যদি রান্না করো। আমি পাবদা মাছটা একটু হালকা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছ আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি পাবদা মাছগুলি এক এক করে সব ভেজে নেব। পাবদা মাছটা এভাবে ভেজে যদি রান্না করো তাহলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হবে। একবার হলে রেসিপি ট্রাই করবা। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। মাছটা আমি হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, মাছগুলি কিন্তু দেওয়ার সময় একটু সাবধানে দেবা যাতে হাতে হাতে যাতে তেলে ছিটে না আসে। মাছগুলি আমার হালকা ব্রাউন করে এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। আমি চুলার জালটা কিন্তু কমিয়ে দিয়েছি, এতে মাছটা কিন্তু সুন্দরভাবে উঠে যায় তলা থেকে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার কিন্তু মাছটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। পাবদা মাছ তো আমরা কাঁচাও রান্না করি, বাট এভাবেও রান্না করলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। তাই আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। আমি এক করে সব মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলি তুলে রাখছি। এবার কেটে রাখা বেগুন, আমি এখানে বেগুনটা তোমরা যে যেভাবে স্লাইস করতে পারো, আমি এইভাবে বেগুনটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি সুন্দর করে একটু লাল লাল করে বেগুনটা ভেজে নেব। আমি হালকা লবণ দিয়েছি। পাবদা মাছের রেসিপি যদি বেগুন আলু দিয়ে করা হয় খেতে যে এতটাই টেস্ট হয় যে বলার বাহিরে। একবার হলে রেসিপিটি ট্রাই করবা। ফ্রেন্ডস, তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তাদেরকে করার অনুরোধ রইল। ফ্রেন্ডস, আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আমি বেগুনটাও তুলে রাখছি। কত সুন্দরভাবে আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এই ভাজা আলু এবং বেগুনের রেসিপি যদি খালিও করা হয় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি এভাবে কিন্তু আলুটাও ভেজে নেব। আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব যাতে আমার আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটাও সুন্দর করে ভেজে নেব। একবার হলো রেসিপি ট্রাই করবা। আর এই রেসিপি করতে আমার কিন্তু বেশি সময় লাগেনি। আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি আলুটাও একটা এসে তুলে রাখছি। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপি করে নেওয়া যায়। আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা এবং আস্ত গোটা জিরা। আমি তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এ পর্যায়ে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আমি ব্রাউন করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে আমি একটু ভেজে নেব যাতে হলুদের গুঁড়ার এবং মরিচের কাঁচা স্মেল যাতে না থাকে। আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পেস্ট। আমি এখানে আদা রসুন জিরা পেস্টটা ব্লেন্ডারে করে নিয়েছি, চাইলে তোমরা শুকনো উপকরণও দিতে পারো। আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না তেল এবং মশলাটা সেপারেট হয়ে যায় আমি ততক্ষণ অনবরত ভালো করে নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি লবণটা একটু বুঝেই দিচ্ছি, কারণ আলু এবং বেগুনে কিন্তু আমি লবণ দিয়েই ভেজেছি। পর্যায়ে আমার মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং বেগুনটা আমি অ্যাড করে দিচ্ছি মশলার সাথে। আমি মশলার সাথে এটা আমি একসাথে সব ভালো করে ভেজে নেব। দেখেই বুঝতে পারছো কিন্তু কতটা টেস্টি এবং লোভনীয় হবে এই রেসিপি, অসাধারণ হয় খেতে। এভাবে যদি রেসিপি বেগুন আলু এই পাবদা মাছের রেসিপি যদি করো তাহলে ছোট বড় সবাই পছন্দ করবে। আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে ফ্রেন্ডস। আমি এবার আর আমার প্রয়োজন অনুযায়ী পানিটুকু দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমনটা ঝোল রাখবা ততটুকুই পানি দেবা। আমি পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি লবণটাও একটু টেস্ট করে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে বলক না আসা পর্যন্ত আমি একটু রান্না করে নেব। লবণটা কম হয়েছিল, আমি উপর থেকে আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে এবার ভালো করে রান্না করে নেব। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমার কিন্তু আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। বেগুন আলু দিয়ে এই পাবদা মাছের ঝোল রেসিপি এতটাই টেস্টি হয়, তোমরা যদি এই রেসিপি না করো তাহলে কিন্তু এই টেস্টটা কিন্তু বুঝতে পারবা না যে এতটাই অসাধারণ টেস্ট। এবার ভেজে রাখা পাবদা মাছটা আমি অ্যাড করে দিচ্ছি। এই ভাজা পাবদা মাছের রেসিপি ট্রাই করবা, অসাধারণ হয়, অসাধারণ হয়। আমি কিন্তু আগে কাঁচাই মশলায় কষিয়ে কিন্তু রান্না করতাম, বাট যখন এভাবে রান্না করেছি তার থেকে দ্বিগুণ কিন্তু এই টেস্টটাই বেশি আসে যদি ভেজে রান্না করা যায়। একবার হলো রেসিপি ট্রাই করবা। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা প্লিজ। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে ফ্রেন্ডস। আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটাই টেস্টি এবং লোভনীয় হয়েছে। আমি ঢাকনা দিয়ে একটু দমে রেখে দেব যাতে মাছের স্মেলটা পুরো আমার রেসিপিতে চলে আসে। আমার রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।